ফেসবুক প্ল্যাটফর্মে কিছু নিয়ম কানুন আছে, আপনারা হয়তো অনেকেই জানেন না। এটা হচ্ছে আপনার একটা ধৈর্যের জায়গা, এখানে অনেক পরিশ্রম করতে হবে, অনেক শ্রম দিতে হবে। অনেকেই কিন্তু ফেসবুক প্ল্যাটফর্মে আসে দুই চার দিন ব্যবহার করে আবার নিখোঁজ হয়ে যায়। তো নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো আজকে বলা, যে প্রথম অবস্থা আপনার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে কাজ করতে হলে আপনার ফ্যামিলির সাপোর্ট লাগবে। আপনার ফ্যামিলির যদি সাপোর্ট না থাকে আপনি কখনো সামনের দিকে আগাইতে পারবেন না। দ্বিতীয়ত কারণ হচ্ছে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে যত বেশি বেশি কমেন্ট করবেন তত আপনার এঙ্গেজমেন্টটা অটোমেটিক বেড়ে যাবে। সেটা আমার কথা না, এটা ফেসবুকের কথা। আপনারা গাইডলাইনগুলো দেখবেন অটোমেটিক। আর ইদানিং ইনস্ট্যান্ট রিলস যেটা বন্ধ করে দিয়েছে ফেসবুক, আবার নতুন একটা আপডেট দিবে শুনতাছি। তো আপনারা মন খারাপ করবেন না, সবাই চালিয়ে যান। আর তৃতীয় কথাগুলো যেগুলো বলতে চাচ্ছি যে না বললেই নয়, আমি আজকে বলতে চাই আপনাদের উদ্দেশ্যে যে ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন সেইটা কিন্তু না, এটা মাথা মাথা থেকে জোরে পেলেন। আপনি ফেসবুক প্ল্যাটফর্ম পাশাপাশি অন্য একটা জব করেন। আপনি যদি চান ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করবেন, এটা বাই পসিবল, এখানে বাই সম্ভব না। আপনি এটার পাশাপাশি আপনি একটা জব করেন। আপনি যে এখানে আসা, আপনি ভিডিও করছেন তিন মাস, চার মাস, এক বছর, তারপরে আপনি নিখোঁজ হয়ে গেছেন ভাই, আপনার সময়টা হবে হইলো, তারপরে আপনার পরিশ্রমটাও গেল। আপনি এটার পাশাপাশি অন্য একটা কাজ করেন, তাহলে আপনি অটোমেটিক সামনের দিকে আগাইতে পারবেন। এটা আমার কথা না, এটা আপনার ফেসবুকের কথা। আর চতুর্থ কথাগুলো হচ্ছে যে আপনারা যে অন্যের ভিডিও আপনার সামনে ছবি ভিডিও আসলে আপনারা ধাক্কা মারেন, এই ধাক্কা মারানোর কারণে কি সমস্যা আপনারা কি জানেন? অবশ্যই জানেন না। ধাক্কা মারলে আপনার এঙ্গেজমেন্ট অটোমেটিক কমে যাবে। আর আর হচ্ছে যে আপনার এঙ্গেজমেন্ট কমে যাওয়ার পরে কিন্তু আপনার ড্যাশবোর্ডটা লাল হয়ে যাবে। এটা আমার কথা না, এটা ফেসবুকের কথা। আর হচ্ছে যে আপনারা ফেসবুকে যে ধাক্কাটা মারছেন, ধাক্কাটা মারার কারণে হচ্ছে আপনার ফেসবুকে দেখতেছে আপনি অন্যের ভিডিও ছবি ধাক্কা মারতেছেন। এই ধাক্কা মারার কারণে আপনারা কিন্তু কখনো মনিটারি কন্টেন্ট মনিটারি আপনাকে দিবে না। দিবে না কেন? আপনি তো অন্যের ভিডিও দেখেন না, আপনি ফেসবুকে সময় দেন না। আর কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যারা যারা কাজ করতেছেন নতুন ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো আজকের। আর আপনাদের যদি সময় থাকে তাহলে ফেসবুক প্ল্যাটফর্মে আসবেন, আর যদি সময় না থাকে তাহলে আসার দরকার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বড়।